Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন আরেকটা ফুলের ডিজাইন। আশা করি ফুলের ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি ঘর নিয়ে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে বাম দিক থেকে এবং ডান দিক থেকে একটা একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিয়েছি তিনটা। 3 নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি মোট পাঁচটা, গ্যাপ ঘর সহ পাঁচটা ঘর নিয়েছি। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়েছি, বাম দিক থেকে 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়েছি। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়েছি, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়েছি মোট তিনটা এবং লাস্ট লাইনে ঘর নিয়ে নিয়েছি বাম দিক থেকে একটা ঘর গ্যাপ এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি একটা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে ঠিক নিচের কোনার অংশ থেকে ঘর নিয়ে নিয়েছি একটা, তারপরে ঘর নিয়ে নিয়েছি দ্বিতীয় লাইনে তিনটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়েছি। 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং বাম দিক থেকে 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি পাঁচটা। তারপরে 4 নম্বর লাইনে ঘর নিয়ে নিয়েছি তিনটা, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়েছি, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি তিনটা এবং লাস্টের লাইনে বাম দিক থেকে একটা ঘর এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি একটা। এরপরে ডান পাশে 3 নম্বর লাইনে ঠিক নিচের অংশ থেকে ঘর নিয়ে নিয়েছি একটা, তারপরে ঘর নিয়ে নিয়েছি তিনটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিয়েছি তিনটা। এরপরে 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং বাম দিক থেকে 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি মোট পাঁচটা। এরপরে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়েছি, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি তিনটা এবং লাস্টের লাইনেও বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়েছি, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি মোট একটা। এরপরে ঠিক মাঝখানে একটা ঘর গ্যাপ দিয়ে দুই ঘরের কর্নার থেকে অর্থাৎ দুইটা ফুলের দুই কর্নার থেকে ঘর নিয়ে নিলাম মোট 11টা। এরপরে 7 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর নিয়েছি, 7 নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম দুইটা এবং 8 নম্বর লাইনে নিচ থেকে উপর থেকে উপর দিকে ঘর নিয়ে নিলাম দুইটা। এরপরে আবারও 7 নম্বর লাইনে ডান পাশে একটা ঘর করে নিলাম, তার উপরে 6 নম্বর ঘরে ঘর নিয়ে নিলাম দুইটা, তারপরে 5 নম্বর ঘরে একটা ঘর বাম দিক থেকে গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিলাম দুইটা, এরপর লাস্টের লাইনে ঘর নিয়ে নিলাম তিনটা, লাস্টের লাইনের বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, ঘর নিয়ে নিলাম তিনটা, আবারও বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম তিনটা। এরপরে বাম পাশে ঠিক নিচের ঘরে ঘর নিব পরপর তিনটা। এরপরে আবারও উপরে ঘরে একটা ঘর ডান দিক থেকে গ্যাপ দিব, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, ঘর নিব মোট তিনটা। এরপর 3 নম্বর লাইনেও ঠিক তাই, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে নিব, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিব তিনটা। আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, না বুঝতে পারলেও কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।